সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক। বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার রাজধানীর গুলশানের একটি হোটেলে ‘তারেক রহমান the hope of Bangladesh’ নামের বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপিকে নিয়ে এখন যে অপপ্রচার হচ্ছে, তার পেছনে সুনির্দিষ্ট চক্রান্ত রয়েছে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। চিহ্নিত অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে যেকোনো সময় বিশেষ বা চিরুনি অভিযান পরিচালনা করা হতে পারে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির ১১তম সভা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। চলতি জুলাই মাসের প্রথম ১২ দিনেই প্রবাসীরা দেশে পাঠিয়েছেন ১০৭ কোটি মার্কিন ডলার, দেশীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় ১৩ হাজার কোটি টাকা। চলতি মাসের বাকি দিনগুলোতেও এ গতি অব্যাহত থাকলে জুলাই মাস শেষে রেমিট্যান্স ২৭৬ কোটি ডলার ছাড়িয়ে যেতে পারে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। দেশে একদিনে আরও ৪২০ জন ডেঙ্গু আক্রান্ত হয়েছে। শনিবার সকাল ৮টা থেকে রোববার সকাল ৮টা পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে এসব রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। একই সঙ্গে এ সময় আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয়েছে। রোববার স্বাস্থ্য অধিদপ্তরের কন্ট্রোল রুম থেকে এ তথ্য জানানো হয়েছে। পটুয়াখালীর আলিপুর মৎস্যবন্দরে বঙ্গোপসাগর থেকে ৬৫ মণ ইলিশ নিয়ে এসেছে মাছ ধরার একটি ট্রলার। এত পরিমাণ মাছ পেয়ে খুশি জেলে, আড়তদার ও ট্রলার মালিক। এত পরিমাণ মাছ পাওয়ায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পুরো মৎস্য বন্দর জুড়ে।